হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন সম্পূর্ণ নতুন নিয়মে। তো আপনারা এখন চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করে লিখবেন যে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, তো এখানে আমার ডাউনলোড করতে হবে না। তো আমি এখানে ওপেনে ক্লিক করে ফেললাম। ক্লিক করার পর দেখেন এরকম একটা অপশন আসছে, এখানে নিচে লেখা আছে গেট স্টার্ট, ওই গেট স্টার্টে ক্লিক করবেন। তো দেখেন গেট স্টার্ট ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, created new wallet and existing wallet. তো এখানে উপরেটায় আপনারা ক্লিক করে নেবেন। তো এখানেও দেখেন দুইটা অপশন চলে আসছে। তো এখানে দেখেন সিক্রেট পার্স আর একটা হচ্ছে সুইফট। তো আমরা উপরে অপশনটাতে ক্লিক করবো যে ক্রিয়েটে, সিক্রেট পাস ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে চলে যাবো ব্যাকআপ ম্যানুয়ালি। এই ব্যাকআপ ম্যানুয়ালিতে যাওয়ার পর এখানে দেখেন এখানে দুইটা অপশন টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন যাওয়ার পর একটু স্ক্রল করে তিনটা অপশন স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবো। তো এখানে দেখেন সম্পূর্ণ একটা 12 ডিজিটের একটা কোড চলে আসছে। মানে এই কোডটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ একটা সিক্রেট কোড, বুঝতে পারছেন? এখানে দেখেন উপরে লেখা আছে যে সিক্রেট পার্স, মানে এই কোডটা আপনি কাউকে দিতে পারবেন না, এটা সম্পূর্ণ আপনার সিক্রেট থাকবে। তো এটা আপনি কোনো জায়গায় ইয়া করে নেবেন, কপি করবেন, কারণ এটা আছে না আপনি স্ক্রিনশট নিতে পারবেন না। তো এখান থেকে কপি করে নিয়ে তারপর আপনি এখানে গিয়ে যে কোনো একটা জায়গায় পার্সোনাল জায়গাতে আপনি সেভ করে রাইখা দিবেন। তো দেখতেছেন আমি এখানে কোডটা সেভ করে রেখে দিছি। তো এখন আমি সোজা আবার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন যে কন্টিনিউ লেখা আছে নিচেতে, এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখেন খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এখানে আছে word number 1, word number 4, word number 7, word number 10। তো আপনারা কি করবেন, এইখানে যাবেন, এখানে লেখা আছে দেখেন সরি নিড নিক, মানে ওয়ার্ড নাম্বার 1। এখন এইখানে যাবেন, আপনার যে কোডটা কপি করে রাখছেন এখানে গিয়ে লিখবেন যে ওয়ার্ড নাম্বার 1, ওয়ার্ড নাম্বার 1-এ আছে নিক। তো এখানে গিয়ে আবার আমরা নিকটা সিলেক্ট করবো। এখন এখানে দেওয়া আছে ওয়ার্ড নাম্বার 4। তো আমরা এখান থেকে আবার যাবো কোডটাতে, চলে গিয়ে এখানে দেখবো যে ওয়ার্ড নাম্বার 4 কোনটাতে আছে। দেখেন 1 2 3 4 এনেবেল, দেখেন ওয়ার্ড নাম্বার 4-এ আছে এনেবেল। তো আমরা এখান থেকে গিয়ে এনেবেল খুঁজে বের করবো। এখানে দেখেন এনেবেল এই তো এখানে দেওয়া আছে, তো এনেবেলে চলে গেলাম। তো এখানে দেখেন ওয়ার্ড নাম্বার 7, তো আবার ওইখানে চলে যাব আমরা। এখান থেকে গিয়ে দেখেন ওয়ার্ড নাম্বার 7 খুঁজে বের করবো, 1 2 3 4 5 6 7 ডিরাইভ। তো আমরা এখন আবার এখানে গিয়ে দেখবো যে ডিরাইভ কোথায় আছে। এই দেখেন এখানে ওয়ার্ড নাম্বার 7 ডিরাইভ। তো এটা হয়ে গেল। এখন ওয়ার্ড নাম্বার 10, তো আমরা আবার ওইখানে চলে যাব। এখান থেকে গিয়ে আবার বের করবো, খুঁজে বের করবো যে ওয়ার্ড নাম্বার 10-এ কি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 ব্রিজ। তো এখানে আছে ব্রিজ। তো আমরা এখানে ব্রিজ আছে, দেখেন এই যেখানে মাঝখানে ব্রিজ আছে, ব্রিজে ক্লিক করা দেব। দেখেন এটা আমার এখন কনফার্মে হয়ে গেছে, তো এখানে কনফার্মে ক্লিক করব।
এই দেখেন কনফার্মে ক্লিক করার পর দেখেন এখানে পাসওয়ার্ড চাইতেছে। এখন আপনারা এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম এটা, এই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিব। এই দেখেন হয়ে গেছে। এখন এখানে আপনার চাইলে ফিঙ্গার দিতে পারবেন, আর যদি আপনার চান যে ফিঙ্গার দিবেন না, তো আমি এখানে ডেনি দিয়ে দিলাম। এই দেখেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো গাইস দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস চলে আসার পর এখানে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে যে ম্যানেজ ক্রিপ্টো। তো এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর এখানে বিটিসি, ইটিএইচ এবং ম্যাকটিক এন্ড টিডব্লিউটি এটা অফ করে ফেলবো, একমাত্র বিএনবি এটা রাখবো, বিএনবি স্মার্ট চেইন, একমাত্র এই বিএনবি স্মার্ট চেইন এটা রাখবো। তো এখানে উপর আমরা সার্চ করব যে ইউএসডিটি, ইউএসডিটি। তো এখানে আমরা সার্চ করে নিলাম ইউএসডিটি। তো এখানে কিবোর্ডে সার্চ অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখেন একটু খুঁজে বের করবো যে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন। তো এখানে দেখেন লেখা আছে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন, আর নিচে লেখা আছে দেখেন টেথার ইউএসডিটি। তো এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করার পর দেখেন আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা গাইস নতুন নিয়মে, সম্পূর্ণ নতুন নিয়মে আপনার ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে ফেলতে পারবেন। এই যে এখানে যে কোডটা আছে, এই কোডটা সম্পূর্ণ আপনারা সিক্রেট রাখবেন, এই কোডটা আপনারা কাউকে দিবেন না। আপনার যদি মানে কেউ চায় যে আপনার যার মাধ্যমে আপনারা যেই কাজ করেন না কেন, যদি কেউ চায় যে এই কোডটা আমার দেন, কাউকে দিবেন না। কারণ এই কোডটা হচ্ছে আপনার পিন, এই কোডটা হচ্ছে পাসওয়ার্ড। কারণ এই কোডটা যদি কারো কাছে না থাকে তাহলে এমন কোনো মানুষ নাই যে আপনার ইয়াটা হ্যাক করবো, বুঝতে পারছেন? কেউ আপনার এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপটা হ্যাক করতে পারবো না অ্যাকাউন্টটা। এই কোডটা হচ্ছে গিয়ে সব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে।